আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. প্রিয় দিনী ভাই ও বোনেরা, কল্পনা করুন এক ছোট্ট শিশু যাকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল। কাফেলা তাকে তুলে নিয়ে গেল আর বিক্রি করে দিল মিশরের দাস হিসাবে। কিন্তু আল্লাহর অদৃশ্য পরিকল্পনায় সেই দাসেই একদিন মিশরের প্রাসাদে সম্মানিত মর্যাদা পেলেন। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য ঘটনা। কোরআনে সূরা ইউসুফে ১৯ থেকে ২১ নম্বর আয়াতে বলা হয়েছে, কাফেলা এসে পানির জন্য লোক পাঠালো। পানি তোলার সময় তারা ইউসুফকে কূপ থেকে বের করে আনল। তারপর তারা তাকে অল্প দামে বিক্রি করল। তাদের কাছে সে তুচ্ছ মনে হয়েছিল। কাফেলার লোকেরা ইউসুফ আলাইহিসসালামকে মিশরে নিয়ে আসে। সেখানে তাকে কিনে নিলেন মিশরের আজিজ অর্থমন্ত্রী। আজিজ তার স্ত্রীকে বললেন, তাকে সম্মানজনকভাবে রাখো, হয়তো সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে সন্তান হিসাবে গ্রহণ করব। সূরা ইউসুফ ২১। একজন দাস হিসাবে প্রাসাদে প্রবেশ করেছিলেন ইউসুফ আলাইহিসসালাম, কিন্তু তার সৌন্দর্য, চরিত্র, বুদ্ধি এবং আল্লাহর দেওয়া বরকতের কারণে সবার প্রিয় হয়ে উঠলেন। শৈশবের কষ্ট ধীরে ধীরে মুছে গেল, আর আল্লাহ তাকে প্রাসাদের নিরাপদ আশ্রয়ে বড় হতে দিলেন। কোরআনে সূরা ইউসুফের ২২ নম্বর আয়াতে বলা হয়েছে, যখন ইউসুফ পূর্ণ যৌবনে পৌঁছালেন, আমি তাকে হুকুম, জ্ঞান ও প্রজ্ঞা দান করলাম। আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। ছোট্ট দাস থেকে এখন তিনি পরিণত হলেন প্রজ্ঞাবান, আল্লাহভীরু, শক্তিশালী একজন যুবক। সামনে অপেক্ষা করছে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের কল্পনার বাহিরে। কূপে ফেলে দেওয়া থেকে দাসত্ব, আর সেখান থেকে প্রাসাদের সম্মান, এটি ছিল আল্লাহর কুদরত। ধৈর্যশীলরা শেষ পর্যন্ত বিজয়ী হয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইউসুফ আলাইহিসসালামের এই অধ্যায় আমাদের শিক্ষা দেয়, আল্লাহ যাকে সম্মান দেন, দুনিয়ার কেউ তাকে অপমানিত করতে পারে না। কিন্তু এখানেই শেষ নয়। আমাদের পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে ইউসুফ আলাইহিসসালাম প্রাসাদে ভয়ঙ্কর এক পরীক্ষার সম্মুখীন হলেন আর কিভাবে তিনি পবিত্রতা রক্ষা করলেন। তাহলে সেই ভিডিও অবশ্যই মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Ridwan Islamic Stories চ্যানেলটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।